জয় মা কামাখ্যা। আজকে আপনাদের জন্য একটি ভালো বই নিয়ে এসেছি, অরিজিনাল আসামের বই, বশীকরন ও কালাযাদু। এই বইটা অনেক মোটা বই এবং কাজের বই। এই বইটার থেকে আপনার সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। হ্যাঁ, অনেক মোটা বই, অনেক পেজ আছে। যারা নতুন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই বইটা সবথেকে বেস্ট হবে। যারা নতুন শিখতে যাচ্ছেন কালা যাদু, হ্যাঁ, নতুন যারা যারা শিখতে চান, কি কি আছে আমি বইয়ে কিছুটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন শিখতে চান, সাবর মন্ত্র বইয়ের ভিতর প্রচুর আছে। এই দেখতেই পাচ্ছেন আপনারা, বশীকরন কিন্তু মারাত্মক পরিমাণে আছে। পরিমাণে বশীকরন তাগা, আপনারা যারা তাগা নিয়ে কাজ করেন, হ্যাঁ, কবজের কাজ, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে তৃতীয় নেত্র জাগরণ, ধন সম্পত্তি বৃদ্ধি, ঠিক আছে, বিভিন্ন তাগা এবং টোটকার যে কাজগুলো কিন্তু এই মারাত্মক পরিমাণে রয়েছে। যারা যারা হ্যাঁ বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন পরিপূর্ণভাবে বইয়ের মধ্যে পুরো ডিটেলসে দেওয়া আছে, সব ডিটেলসে দেওয়া আছে। আপনারা যারা যারা সিম্পল লোক, সাধারণ মানুষ, যারা যারা শিখতে চাচ্ছেন প্রাথমিক স্তরে বা যে কোনো কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বইটা মারাত্মক একটা বই। আবারও বলছি, মারাত্মক একটা বই। দেখতে পাচ্ছেন টোটালি আমাদের কাছেই এই ডিটেলসগুলো সব দেওয়া আছে। আপনারা যেরকম যেরকম চাচ্ছেন সাধারণত সব ডিটেলস দেওয়া আছে। গাছগাছড়া থেকে এই যে বশীকরন, আংটি, সুরমা, সমস্ত বশীকরন স্পেশাল বই। এই বইয়ের মধ্যে মারণ, বশীকরন, উচ্চাটন, সমস্ত প্রয়োগ, পূজা পাঠ, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে বাস্তু দোষ, হ্যাঁ, রোগ মুক্তি, গ্রহ শান্তির জন্য যে হচ্ছে কবচ, যন্ত্র সবই কিন্তু এর মধ্যে রয়েছে। হ্যাঁ, বইটা বহু বড় বই, 1200 পেজের বই। বইটা 1200 পেজের বই। এই যে দেখুন, শত্রুর জন্য যে মন্ত্রগুলো, শত্রুর এই যে সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা, হ্যাঁ, আংটি সমস্ত কিছু কিছু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। বইটি খুবই ভালো বই, অ্যান্টিক একটি বই, হ্যাঁ, খুবই ভালো বই। বইয়ের মধ্যে বহু কিছু আছে। আপনারা যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করবেন। দেখুন এই যে আপনারা যারা যারা দমন ক্রিয়া করতে চান, দমন ক্রিয়ার জন্য কিন্তু আপনারা এখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। হ্যাঁ, দেখুন শত্রু দমন ক্রিয়া কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, যন্ত্র রয়েছে, টোটালটাই পুরো 1200 পেজের বই, প্রায় মাত্র আমি 500 পেজ শো করলাম। ভর্তি রয়েছে বইয়ের মধ্যে, ভর্তি জিনিস রয়েছে। বশীকরন, উচ্চাটন, জাদুবিদ্যা সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। বইয়ের দাম আপনাদের জন্য কম রাখা হয়েছে। আপনারা যারা যারা বইটি নেবেন, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আপনারা বইটি অর্ডার করতে পারেন। বইটি অনেক মোটা বই, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কীরকম যন্ত্র দেওয়া আছে, কীরকম নকশা দেওয়া আছে। খুবই কাজের এই বশীকরণগুলো, এই যে প্রতিবশীকরণ, হ্যাঁ, এগুলো খুবই মারাত্মক জিনিস। এই যে বশীকরন, এটা সব জায়গায় প্রয়োগ করতে পারবেন। এটা কুমকুম এবং হচ্ছে গোরোচনা দ্বারা ভোজপত্রে এঁকে যন্ত্রের মধ্যস্থলে যাকে বশীকরন করবেন তার নাম লিখবেন।
প্রভাবশালী প্রবল বশীকরণের জন্য এটাও খুব কাজের। এই জিনিসগুলো কিন্তু সবই আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এই যে উচ্চাধিকারী ব্যক্তিকে সমস্ত প্রয়োগ কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। টোটালি মন্ত্র রয়েছে, এই যে মন্ত্র, পান মন্ত্র, পান বশীকরণ মন্ত্র, সমস্ত সাবর মন্ত্রের জন্য এরকম বই আর হয় না। আপনারা যারা যারা নেবেন বইটি নিতে পারেন, খুবই ভালো বই, অ্যান্টিক বই, প্রায় 1200 পেজের বই। আবারও বলছি 1200 পেজের বই, খুবই অ্যান্টিক বই। যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই যে দেখুন এখানে একটা নকশা দেখলাম, সেটা হচ্ছে শনি গ্রহের নকশা। তারপরে হচ্ছে এই যে নকশাটা আমি দেখাচ্ছি, যাদের শনি হচ্ছে খারাপ আছে তাদের জন্য এই যন্ত্রটা। এটি শনি পঞ্চদশী যন্ত্র। শনিবার এটি লিখে যন্ত্রটি ধারণ করলে মামলা মোকদ্দমায় জয়লাভ হয়, যানবাহন দুর্ঘটনা থেকে বাঁচে, ঝগড়াঝাটি, ব্যবসা ক্ষতির হাত থেকে এটা রক্ষা করে। খুবই ভালো জিনিস এটা, আপনারা করে দেখুন, করে আপনারা কমেন্ট বক্সে জানান কার কীরকম কাজ হচ্ছে। আপনারা যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করবেন। রোগনাশক যন্ত্র, এটাও খুব কাজের, অনেকে করেছে, ফল পেয়েছে। আপনারা যে শনি যেই যন্ত্র আছে, শনি যন্ত্রটা বা শনি এটা করে আপনারা দেখুন কতটা কাজ হয় এবং কমেন্ট বক্সে লিখুন, অবশ্যই কাজ হবে, ভালো কাজ হবে। এগুলো শুধু কোনো কিছু আপনাদের লাগে না, এগুলো শুধু হচ্ছে লাল কালির পেন দিয়ে শনি মঙ্গলবার ভোজপাতায় লিখলেই হয়, হ্যাঁ, বা সাদা কাগজে লিখলেও আপনারা ধারণ করতে পারবেন। ভোজপাতা আমাদের কাছে পাওয়া যায়। এই যে এটাও কিন্তু একটা শনির যন্ত্র, আপনারা এগুলো প্রপারলিভাবে করতে পারবেন। যা যা টোটাল ডিটেলসে দেওয়া আছে বইয়ের মধ্যে, টোটাল ডিটেলসে সব 1200 পেজের বই A to Z আছে। বইয়ের মধ্যে এমন কিছু নাই যা নাই। 1200 পেজের বই, শীঘ্র বিবাহর গৌরী মন্ত্র সাধনা, রুদ্রাক্ষের গুণাগুণ, সব তাবিজ ধারণের মনস্কামনা সিদ্ধি। এই যে কী কী তাবিজ ধারণ করলে মনস্কামনা সিদ্ধি হয়, টিকটিকির তাবিজ, এটি খুবই প্রাচীন তাবিজ, সুসিদ্ধ বিবেক প্রাপ্তির জন্য, সুদৃষ্টি বিবেক প্রাপ্তির জন্য এটি ব্যবহৃত হয়। প্রাচীনকালে সৌভাগ্য প্রাপ্তির জন্য গহনা রূপে এটিকে ব্যবহার করা হতো। হাতির দাঁতের তাবিজ, হ্যাঁ, শুয়োরের দাঁতের তাবিজ, শুয়োরের দাঁতের তাবিজ রূপা দিয়ে তৈরি শুয়োরের আকৃতি, এই তাবিজ প্রাচীনকালে চীনের লোকরা ধারণ করতো। এটি জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য এনে দেয়। ফিনিক্স পাখির তাবিজ, এই যে এই টাইপের তাবিজগুলো, এগুলো টোটাল ডিটেলসে আপনারা লেখা পাবেন, পুরো ডিটেলসে, তাবিজ থেকে শুরু করে কবচ থেকে শুরু করে সমস্ত কিন্তু আপনারা ডিটেলসে এই বইয়ের মধ্যে পাবেন। হ্যাঁ, এই বইটি খুবই ভালো এবং বিভিন্ন যে রাশির যে সমস্যাগুলো, হ্যাঁ, গ্রহ রাশি, মাঙ্গলিক দশা, সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে পাবেন। আপনারা যারা যারা বইটি নিতে চান, এই যে গৃহ নির্মাণ প্রণালী, কীভাবে গৃহ নির্মাণ করতে হয়, গৃহ নির্মাণ বিধি, কোন নক্ষত্রে কী বার, গৃহের পূর্ব দিকে চাপা গাছ থাকলে অর্থাদি অন্নাদির অভাব হয় না। হ্যাঁ, অর্থাদি অন্নাদির অভাব হয় না। এই গৃহ একটা চাপা ফুল গাছ লাগিয়ে রাখবেন পূর্ব দিকে, খুব ভালো জিনিস হয়। এই বইয়ের মধ্যে বহু কিছু আছে। হ্যাঁ, এ থেকে জেড আপনারা একটা বই নিলে একটা বইয়ে ফুল অ্যান্ড ফাইনাল সমস্ত কিছু পেয়ে যাবেন। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করবেন। A to Z এই বইয়ের মধ্যে পাবেন। আমি শেষ করতে পারছি না আপনাদের দেখি, এত বইয়ের মধ্যে এত কিছু আছে। হ্যাঁ, বইটি খুবই ভালো অ্যান্টিক বই। হ্যাঁ, খুবই গুপ্ত বই। বইয়ের মধ্যে বহু কিছু পাবেন, বহু অ্যান্টিক বিদ্যা আছে। হ্যাঁ, রক্ষা মন্ত্র আছে বইয়ের মধ্যে। বইটা খুবই অ্যান্টিক বই। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। ঠিক আছে, আমাদের কাছে ডাইরেক্টলি বইটি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।